দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। ঢালাইয়ের সিমেন্ট পরিবর্তন, ঘোষিত সিমেন্ট দিতে বললে মারধর খলিল শেখ নামে এক ব্যক্তিকে। গোঘাটের পশ্চিমপাড়ার রামানন্দপুর এলাকায় রাস্তা তৈরি করার সিমেন্ট নিয়ে গন্ডগোলের জেরে খলিল শেখ নামে এক ব্যক্তিকে মারধর করা হয় বলে অভিযোগ। জানা যায়, খলিল শেখ একজন তৃণমূল কর্মী এবং তাকে যারা মেরেছে তারাও তৃণমূলের লোকজন। এই ঘটনায় গোষ্ঠীদ্বন্দ্বের গন্ধ পাচ্ছেন এলাকাবাসী। তৃণমূলের কাটমানির ভাগাভাগি কেন্দ্র করেই এই মারধর বলে কটাক্ষ বিজেপি নেত্রী দোলন দাসের। যদিও তৃণমূল নেতৃত্ব প্রশাসনিক ব্যবস্থার কথা বলেন। গুরুতর আহত অবস্থায় খলিল শেখকে উদ্ধার করে চিকিৎসার জন্য কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়।
নাম কি? কি, কোথায় লেগেছে? আর হাতে কে মেরেছে?
ওখানে গিয়েছিল, রাস্তা হচ্ছে, রাস্তাতে বলেছে, দেখো ভালো সিমেন্টটা দাও, কমা সিমেন্টটা দাওনি। এই কথা নিয়ে তর্জমা কাটাকাটি হতে হতে ওদের মানে সিমেন্টটা পাল্টি, তারা বলছে আমরা পাল্টি দিচ্ছি। তারপরে ওরা ধরে ফেলেছে জাহাঙ্গীর, তাহার আর মনিরুল আর একজনের নামটা আমি ভুলে যাচ্ছি। মানে ওরা চারজন মিলে খুব ধরে মেরেছে। মারধর করতে আমার একটা ভাবি হয়, সে এসে বলছে তোমাদের মারপিট, খুব মারপিট হচ্ছে দমে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
রামানন্দপুরে।
আর যাকে মেরেছে তার নাম?
তা আমার ছেলের নাম খলিল শেখ।
আপনার ছেলে কোনো রাজনৈতিক দল করতো?
না, রাজনীতির দল, হ্যাঁ, ওরা রাজনীতির দলে, মানে ও তো এই পার্টির মেম্বার।
আপনার ছেলে মেম্বার?
হ্যাঁ, মেম্বার বলতে কিসের মেম্বার রাবু? ব্লক কমিটির মেম্বার।
মানে তৃণমূল পার্টি করতো?
হ্যাঁ।
যারা মেরেছে তারা কোন পার্টি করে?
তিন বাঙুল পার্টি। ওরা কমা মালগুলো দিচ্ছে, এই দামি মাল বলেছে যে মালটা ভালো দে, রাস্তাটা ভালো হবে, ওই কারণে হয়েছে মারপিটটা।
আপনার নাম?
আমার নাম সিদ্দিকা বিবি।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এই রামানন্দপুরের কোন মোড়টাতে, যেখানে এক চা দোকানে।
আর যে আহত হয়েছে আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে।
বলতে রাস্তায় কমা মাল লাগাচ্ছিল ও।
কারা কমামাল লাগাচ্ছিল?
মানে রাস্তার যারা কন্ট্রাক্টর নিয়েছে, একটা এসএসসি সিমেন্ট নিয়ে আসছিল। আমরা বললাম এসএসসি সিমেন্ট চলবে না, জনগণ বলছে এসএসসি সিমেন্ট চলবে না, আলট্রাটেক দিতে হবে। ও বলে দেয়, খলিল বাবু বলে দেয় যে এসএসসি সিমেন্ট তোমরা পাল্টি দাও, আলট্রাটেক দাও। কিন্তু ও কথাটা বলার শোনাশোনি কথা থেকে তাহার দুষ্কৃতী চারজন এসে ওকে মারধর করতে লেগে পড়ে। স্যার পটে ছিল, সমীর স্যার পটে ছিল একবারে।
সে কে, পুলিশ?
হ্যাঁ, পুলিশ, বদনগঞ্জের ছোটোবাবু ছিল সঙ্গে। পুলিশ থাকাতে ওকে মারধর করে।
আহ, উম,
এই অভিযোগ সম্পূর্ণরূপে মিথ্যা। আমাকে ফাঁসানোর চক্রান্ত করা হচ্ছে। এর সঙ্গে আমার কোনো রকম সম্পর্ক নেই, এর সঙ্গে আমি কোনোভাবে জড়িত নেই। আমি তাহারুল মোল্লা, রামানন্দপুর সংসদের মেম্বার।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আমার এখন জানা নেই, আপনার মুখ থেকে আমি শুনলাম প্রথম যে এই ব্যাপারে একটা ঝামেলা হয়েছে। যদি কেউ মারধর করে থাকে এটা একদম ঠিক হয়নি, এবং যদি কেউ মারধর করে থাকে খবর নিয়ে দেখছি, প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নেবে।
তৃণমূল দলটা এমন একটা দল, না আছে এই দলের কোনো কালচার, না জানে কোনো সভ্যতা, না জানে কোনো ভদ্রতা। এটা তার পরিষ্কার প্রমাণ, আপনারাও দেখতে পেলেন। ওনাদের এটা দলের কাটমানি নিয়ে ভাগাভাগি, সেই ভাগাভাগিকে চক্রান্ত করেই মারপিট হয়েছে, সেই নিয়েই আহত হয়েছে। এটা হচ্ছে তৃণমূল দলের কালচার।
এসি নার্সিংহোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।